সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি এখন অবস্থান করছি মেহেরপুর সদর উপজেলার কুতুবপুর গ্রামে। আর দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে জনসমাগমের ভিতরে কিন্তু আমি রয়েছি। এই কুতুবপুর গ্রামে মহরমকে কেন্দ্র করে মহরম মেলা নামে কিন্তু একটি মেলা হইতেছে। ঠিক এই বিকেলবেলায় কিন্তু আমি এই মেলাতে চলে এসেছি। তো চলুন এই ভিডিওটা এখানে শুরু করতেছি এবং ব্যাক ক্যামেরায় চলে যাচ্ছি এবং মেলার পুরো চিত্র আপনাদেরকে তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি পরিমাণে জনসমাগম হয়েছে এই মেলার মাঠে। তো আমরা এখন মেলার ভিতর প্রবেশ করলাম। এই যে এদিক দিয়ে কিন্তু মেলার মাঠে কিন্তু প্রবেশ করতেছে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে ঠিক আমি এখান থেকে যদি শুরু করি, এত পরিমাণ জনসমাগম হয়েছে। আর আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, কি পরিমাণে কাদা রয়েছে নিচে, আর এর ভিতর দিয়ে এত পরিমাণে জনসমাগম কিন্তু হয়েছে। তো দেখুন, আমি বুঝে বলে বোঝাতে পারবো না আপনাদের কি পরিমাণে জনসমাগম হয়েছে এই মেহেরপুর কুতুবপুর যে প্রাইমারি স্কুলে মহরম নিয়ে যে মেলাটা হচ্ছে, মহরম উপলক্ষে যে মেলাটা হচ্ছে সেই মেলাতে। এই যে তা আমি জাস্ট মেলার সামনে কিন্তু রয়েছে, এখনো ভিতরে প্রবেশ করিনি। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক আর এই মেলার চিত্র আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ইতিমধ্যে কিন্তু আমরা মেলার মাঠের ভিতরে কিন্তু প্রবেশ করতেছি। আর এত পরিমাণে জনসমাগম যা লাইভ ভয়েস দিয়ে একেবারে কিন্তু পসিবল না। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে লাইভ ভয়েস দিয়ে কিন্তু শোনাচ্ছি। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন। আমি এখনই ব্যাক ক্যামেরায় চলে যাব। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখুন কি পরিমাণে জনসমাগম হয়েছে এই কুতুবপুরে মহরম উপলক্ষে যে মেলা রয়েছে সেই মেলাতে এত পরিমাণে জনসমাগম হয়েছে যা আপনাদের কিন্তু বলে কিন্তু বোঝানো যাবে না। হ্যাঁ, এই যে কি অবস্থা, ভালো? মেলাতে এত জনসমাগম কেন?
ভাই এই যে অনেক লোকজন এসছে।
ও তাই। এই যে প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মেলায় এসে কিন্তু অনেকেই অনেক কিছু খেলনা তাই। আচ্ছা, thank you, ভালো থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা আরো ভিতরে যাই। এই যে আরো কিছু স্টল এদিকে রয়েছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি পরিমাণে। আর এটা হচ্ছে কুতুবপুর যে প্রাইমারি স্কুল রয়েছে সেই প্রাইমারি স্কুলে কিন্তু মেলাটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এই যে কি অবস্থা, হ্যাঁ ভালো। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন কি পরিমাণে জনসমাগম হয়েছে। ঠিক আমি আপনাদেরকে যতটুকু পাচ্ছি আপনাদেরকে কিন্তু ভয়েস দিয়ে শোনাচ্ছি। দেখুন, আপনারা অবশ্যই দেখতে থাকবেন ভিডিওটা। আর এখনো মেলার মাঠ কিন্তু এদিকে রয়েছে, জাস্ট আমি কিন্তু এই দিক দিয়ে কিন্তু ঢুকেছি। শুধুমাত্র এই দিক দিয়ে ঢুকে এত পরিমাণে জনসমাগম আপনাদের কিন্তু বলে বোঝানো যাবে না। তো চলুন আরো ভিতরে যাওয়া যাক, ভিতরে যেয়ে আপনাদের ভিতরের পরিস্থিতিটা আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। তো দেখুন এই যে ভাই বাদাররা সবাই কিন্তু মেলাতে এসেছে। ভাই মেলাতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, মেলাতে এসেছি।
কখন এসেছেন?
এই আধা ঘন্টা হচ্ছে।
তো মেলাতে এত জনসমাগম কেন?
মেলাতে সব রকম মাল টাল আছে আর কি।
মেলাতে তো ভাই জনসমর্থন হবে।
আর এটা বছরে বছরে একবার হয় নাকি?
জি জি জি, বছরে একবারই হয়।
শুধু এই মহরমে, দশে মহরমে হয়।
বছরে একবারই হয়। হ্যাঁ
তো চলুন আরো ভিতরে যাওয়া যাক, ভিতরে যেয়ে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি কি পরিমাণে জনসমাগম হয়েছে আজকে মেলাতে।
তো সম্মানিত ভিউয়ার্স, এই যে প্রচুর পরিমাণে কিন্তু স্টল রয়েছে, এই যে এই পাশে স্টল রয়েছে, এই যে এই পাশে প্রচুর পরিমাণে স্টল রয়েছে। এভাবে এক দুই তিন চার চারটাকে এইভাবে কিন্তু স্টল রয়েছে এদিকে এবং ওইদিকে। আর এই যে মহরম উপলক্ষে যে মেলাটা হইতেছে মেহেরপুর সদর উপজেলা কুতুবপুর গ্রামে, আমি ঠিক সেইখানে কিন্তু চলে এসেছি। এটা হচ্ছে বাইরের অংশ, আর এইদিকে যে ভিতরে যে স্টলগুলো রয়েছে এদিকে কিন্তু ভিতরের অংশ। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আরও কিন্তু এই পাশে যাব, এই পাশে যেই আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি কি অবস্থা। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এখনই ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে এই মেলার পরিস্থিতি দেখাবো। আর এই মেলাটি শুধুমাত্র কিন্তু একদিনের জন্য, এই যে দেখুন, এই মেলাটি শুধুমাত্র একদিনের জন্য। আপনারা হয়তো বুঝতে পারছেন যে কি পরিমাণে জনসমাগম হয়েছে এই গ্রামের মেলাতে। আর এই মেলাতে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আরও বিদঘুটি হয়ে গেছে মেলাটা। তো চলুন ভিতরে যাওয়া যাক। এই যে দেখেন, মেলাতে এমন কিছু নাই যে নেই। আপনার বাঁশের জিনিস থেকে শুরু করে কাঠের জিনিস থেকে শুরু করে মাটির জিনিস থেকে শুরু করে যে পরিমাণে জিনিস এই মেলাতে উঠেছে এবং জনসমাগম কি পরিমাণে হয়েছে আপনারা জাস্ট অন স্ক্রিনে একটু দেখে নিন। জাস্ট জাস্ট আমি যে এই পাশে চলে এসেছি, দেখতে পাচ্ছেন হয়তো, এই যে এটা হচ্ছে মেলার মেলার শেষ প্রান্তে। এই পাশে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কিন্তু স্টলগুলো রয়েছে। এই যে এই পাশে আমি জাস্ট এই পাশে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই পাশে প্রচুর পরিমাণে কিন্তু স্টল রয়েছে। এদিকে কিন্তু নাগরদোলা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। এই যে প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে বলছি আর কি পরিমাণে জনসমাগম হয়েছে জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে বাচ্চাদের জাম্পিং কিন্তু রয়েছে এইদিকে, এই যে কি পরিমাণে এই যে কি পরিমাণে রাইডগুলো এদিকে রয়েছে জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে এই পাশে কিন্তু নাগরদোলা রয়েছে, এ পাশে বাচ্চাদের বড় বড় কিন্তু জাম্পিং রয়েছে, আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন। তো আমরা এদিকে না যেয়ে আপনাদেরকে মেলার মাঠটা আরেকটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। তো প্রিয় ভিউয়ার্স, এদিকে রাইডগুলো ছিল ঠিক সেদিক থেকে আমরা কিন্তু আরো সামনের দিকে চলে যাচ্ছি। তো চলুন আরো সামনের দিকে দেখাই। তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ঠিক আমরা কিন্তু এদিক দিয়ে এসেছিলাম। আরও এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্টল রয়েছে, আমরা কিন্তু সেই স্টলের দিকে যাচ্ছি। আর দেখুন, মেলাতে বেলুন থাকবে না এটা তো হবে না। এই যে কি পরিমাণে রং বেরঙের বেলুনগুলো কিন্তু মেলাতে রয়েছে। এই যে এই পাশে প্রচুর পরিমাণে কিন্তু খাবার দোকানগুলো রয়েছে এবং স্টলগুলো রয়েছে। আর এটি হচ্ছে এই কুতুবপুরের ঐতিহ্য, এটি হচ্ছে দশে মহরম কিন্তু এই মেলাটি বসে থাকে। আর এটা কিন্তু দিনে একদিন, আপনাদেরকে আবারও বলছি দিনে একদিন। কি অবস্থা মতিউর? এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জনসমাগম রয়েছে। মতিউর ভালো আছো? আচ্ছা দেখাবে পরে, হ্যাঁ ভিডিওর ভিতরে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে জনসমাগম হয়েছে, জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা যেদিক দিয়ে এসেছিলাম ঠিক এই পাশ থেকে কিন্তু আমরা এই দিকে কিন্তু চলে যাচ্ছি। তো দেখুন এই দুই পাশে রাস্তার দুই পাশে প্রচুর পরিমাণে কিন্তু স্টল রয়েছে। এই যে এই যে রাস্তার যে দুই পাশ রয়েছে প্রচুর পরিমাণে কিন্তু স্টল রয়েছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন আমাকে যে এই কুতুবপুরের মেলা কাভার করার জন্য। আমি ঠিক এই কুতুবপুরের মেলা কিন্তু কাভার করার জন্য কিন্তু চলে এসেছি। আর এত পরিমাণে জনসমাগম হয়েছে যা আপনাদের কিন্তু বলে বোঝানো যাবে না। দেখুন এই কুতুবপুর হচ্ছে মেহেরপুর সদর উপজেলার একটি গ্রাম, প্রত্যন্ত একটি গ্রাম বললেই চলে, একদম বর্ডার এলাকার কিন্তু একটি গ্রাম। আর এখানে দশে মহরমে যে মেলাটি বসে থাকে প্রতি বছরেই কিন্তু ঠিক একদিনের জন্য কিন্তু এই মেলাটি কিন্তু বসে থাকে। এই কারণে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জনসমাগম রয়েছে। শুধু এইদিকে না, এদিকেও কিন্তু স্টলগুলো রয়েছে। তো চলুন এদিকে যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এপাশেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্টল রয়েছে, যে খাবার দোকানগুলো রয়েছে সবই কিন্তু এখানে কিন্তু রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এদিকে যতগুলো খাবারের স্টলগুলো রয়েছে সবগুলো কিন্তু এদিকে কিন্তু রয়েছে। আর এদিকে যত স্টলগুলো রয়েছে সবগুলো দোকানগুলো কিন্তু এদিকে কিন্তু পড়েছে। খেলনা সামগ্রী থেকে শুরু করে যত প্রকার দোকানগুলো রয়েছে সবগুলো কিন্তু এইদিকে পড়েছে। তো প্রিয় ভিউয়ার্স, কি পরিমাণে জনসমাগম হয়েছে জাস্ট আপনাদের কিন্তু বলে বোঝাতে পারবো না, আপনারা অন স্ক্রিনে কিন্তু দেখতে পেয়েছেন। আর আজকে হচ্ছে মহরমের দশ তারিখ, আর এই দশ তারিখে কিন্তু এই মেলাগুলো কিন্তু বসে থাকে। এই যে এপাশে প্রচুর পরিমাণে এই যে বেলুনগুলো কিন্তু রয়েছে, আপনারা মেলাতে বেলুন থাকবে না আর এটা তো হবে না। তো আমরা এখন এইদিকে যাব, এইদিকে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি এদিকে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এদিকে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ জনসমাগম হয়েছে আর এই মেলাতে কি কি চলে এসেছে। তো দেখুন এই যে প্রচুর পরিমাণে এই যে মাটির যেগুলো কারুকার্য করা সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে কিন্তু রয়েছে। এই যে মেলাতে বাঁশি থাকবে না এটা তো হয় না। আর আপনারা শুধুমাত্র এই যে জনসমাগমটা একটু দেখে নিন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে জনসমাগম ঠিক এই মেলাতে হয়েছে। আহ এই মেলাতে এই যে প্রচুর প্রকারে এই যে পানগুলো কিন্তু রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কোথা থেকে এসেছেন?
ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে। কয় রকমের পান আছে আপনার কাছে?
আচ্ছা, দশ বারো রকম আছে।
দশ বারো রকম। কেমন কি সেল হচ্ছে?
টুকটাক, খারাপ না একেবারে।
খারাপ না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে জনসমাগম হয়েছে এই মেলাতে। আর কিছুক্ষণ আগেই কিন্তু এই মেলাতে কিন্তু বৃষ্টি হয়ে গেছে, আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু প্রচুর পরিমাণে আরো খিটখিটে অবস্থা হয়ে গেছে। তো চলুন আরো সামনে যাওয়া যাক, আপনাদেরকে এই মেলার পরিস্থিতিটা একটু তুলে ধরি, মেলার চিত্রটা একটু তুলে ধরি। তো চলুন আরো সামনে যাওয়া যাক।
আমরা আপনার দোকানে বসছিলাম তখন একটু তাইলে
এই কি অবস্থা, ভালো আছে? এই যে প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে এই মেলাতে জনসমাগম হয়েছে।
তো দেখুন, এই আমি জাস্ট এইদিকে যদি আপনাদেরকে একটু দেখাই, আমি যদি জুম করে আপনাদেরকে একটু দেখাই, এই যে মেলাতে বেলুন থাকবে না এটা তো হয় না, জাস্ট জুম করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে জনসমাগম হয়েছে এই মেলার মাঠে। তো দেখুন, এই পাশে প্রচুর পরিমাণে কিন্তু স্টল রয়েছে, এগুলো সবই কিন্তু ভ্রাম্যমাণ স্টল রয়েছে, সবগুলোই কিন্তু এই যে বসে আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে দোকান স্টাইলের যে স্টলগুলো সেদিকে সেগুলোও কিন্তু রয়েছে। এই যে আপনারা আর তো আসতে পারবেন না, যেহেতু এটা একদিনেরই মেলা। তো এটা দশে মহরমের কিন্তু মেলা। এই যে এখানে এক আঙ্কেল কিন্তু প্রচুর পরিমাণে এই যে কারুকার্য ডল নিয়ে কিন্তু বসে পড়েছে। আর এই যে আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি যে এখানে কি পরিমাণে জনসমাগম হয়েছে। তো দেখুন, এই যে প্রচুর পরিমাণে রং বেরঙের বেলুন কিন্তু এই মেলাতে কিন্তু রয়েছে। এই যে তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে জনসমাগম হয়েছে এই মেলাতে। আর এই মেলাতে কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়ে গেছে, এই যে বৃষ্টির কারণে একেবারে কিন্তু কাদা হয়ে রয়েছে। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এদিকে সবগুলো কিন্তু ভ্রাম্যমাণ যে দোকানগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে জনসমাগম হয়েছে এই মেলাতে। আর এই মেলা শুধুমাত্র একদিনের জন্য, শুধুমাত্র এই দশ মহরম কিন্তু এই মেলাগুলো কিন্তু বসে থাকে। তো আপনারা আবারও নেক্সট প্ল্যান করতে হলে অবশ্যই দশে মহরম করতে হবে, কারণ এটা একদিনের মেলা। আর একদিনের মেলা মানে তো আজকেই শেষ মেলাগুলো। এই নাও, এই কি অবস্থা? তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটা আর বড় করতেছি না, এই ভিডিওটা এখানে শেষ করব। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটি হচ্ছে দশে মহরমের যে মেলাটি মেহেরপুর সদর উপজেলার কুতুবপুর গ্রামে কিন্তু বসে থাকে। কুতুবপুর যে প্রাইমারি স্কুল রয়েছে ঠিক সেইখানে কিন্তু এই মেলাটা বসে থাকে। আর এটি কিন্তু বছরে একবার ঠিক এই দিনে কিন্তু বসে থাকে। আবারও আগামী দশে মহরমে কিন্তু এই মেলাটি এখানেই কিন্তু বসবে। তো এই ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আর কথা না বাড়িয়ে এই কুতুবপুর থেকে দশে মহরমের এই মেলা থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।